খুলে দিন আজ জেলগুলো সব, ছুঁয়ে যাক কাছে এসে। সততার রং কেমনটা হয় শিখে যাক অক্লেশে। মার্ক্সবাদ নয়, রাজনীতি নয়, নয় মহামিছিলের ডাক, রং মাখা নয়, পতাকাও নয়, চিৎকার করে শুধু বলে যাই অসাধু নিপাত যাক। কিছুটা সময় অনতি দূরে কাঁচের ধূসর গাড়ি, পাম এভিনিউ বিদায় জানাবে অনামি মুখের সারি। হাজার হাজার মিছিলেতে পা হাঁটবে কদিন পরে, সর্বত্যাগী গান স্যালুট আর নাম নেবে ঘরে ঘরে। বিদ্বজনেরা কেউ বা লিখবে, কেউ বা বলবে লাল সেলাম। হয়তো ওপারে বলবেন উনি, বাংলাকে আমি রেখে এলাম। হয়তো ওপারে বলবেন উনি, বাংলাকে আমি রেখে এলাম।